আজকে কিসের জন্য এসছো আমি মিছিল আছি কিসের জন্য কি দাবিতে এই আমাদের নমকার দাবিতে কি কি দোষী হে নির্দোষী নমক কোন দোষ নাই কোন দিন দোষ করে নাই সেই মমতাকে দোষে ফেলছে কারা ফেলছে তোমার বড় কি তোমার হ্যাঁ আর্টিকল কান্ডের জন্য আমরা তো বুড়া হয়ে গেলাম সেই আমরা তো বুড়া বাজারে বুড়া হয়ে গেলাম হচ্ছে আমরা মানবো না বাবা মানবো না কে করছে অন্যায় অন্যায় বাবা মিথ্যা মমতা সেই ডাক্তার নিচে বলে সেই করতে পারে হলো করছে তাকে কোন মমতা মুখ্যমন্ত্রী একটা হয়ে অন্যায় করতে পারে এতবারও করতে পারে না